لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد.
আর কদিন বাদেই এভাবেই মুখরিত হয়ে উঠবে পবিত্র ভূমি মক্কা মুকাররমা। ইতিমধ্যে পৃথিবীর প্রায় প্রতিটি প্রান্ত থেকে হাজিরা প্রস্তুতি নিচ্ছেন সেখানে সমবেত হবার। এবারে বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন পবিত্র হজ পালনে, তাদেরকে বরাবরের মতো নিতে হবে টিকা। আর টিকা গ্রহণে লাগবে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট। সরকারের নির্ধারিত মেডিকেল সেন্টার থেকে পাওয়া যাবে এই টিকার সুবিধা। তবে টিকা দেওয়ার আগে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী করাতে হবে কিছু টেস্ট। সেই টেস্টগুলো হচ্ছে ইউরিন রুটিন তথা প্রস্রাব টেস্ট, ডায়াবেটিসের ব্লাড সুগার র্যান্ডম, যা ভরা পেটে যে কোনো সময় করা যায়, বুকের চেস্ট এক্স রে, হার্টের ইসিজি, কিডনির serum creatinine, complete blood count তথা সিবিসি, আর হচ্ছে ব্লাড গ্রুপিং। টেস্টগুলো কোথায় করাবেন? প্রায় প্রতিটি সরকারি হাসপাতালেই করা যায় টেস্টগুলো, তবে খরচ কম হলেও একটু ঝাঁকি ঝামেলা পোহাতে হয়। অপরদিকে প্রাইভেট হাসপাতালে কোনো রকম ঝাঁকি ঝামেলা ছাড়াই টেস্টগুলো করা যায় সহজে এবং রিপোর্টগুলো দিনে দিনেই পাওয়া যায়। টেস্টগুলো করাতে কি কি নিয়ে যাবেন? মেডিকেল টেস্ট করাতে গেলে আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে গেলে ভালো হবে, নাম ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। অথবা সরকারিভাবে রেজিস্ট্রেশন ফরম, এটা নিয়ে গেলেও চলবে। টেস্টগুলো করাতে কোথায় কত টাকা খরচ পড়বে? আজগর আলী হাসপাতালে 2300 টাকা, বিআরবি হাসপাতালে 2400 টাকা, বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে 2400 টাকা, ল্যাবএইড হাসপাতালে 2600 টাকা, পপুলার হাসপাতালে 2000 টাকা আর ইবনে সিনায় 950 টাকা। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।